দেখুন, এটি ওয়েস্ট বেঙ্গল এর কোনো একটি এক্সামে এসেছিল দু হাজার চব্বিশ সালে। এই অঙ্কটি করার জন্য অনেকে কি করে না, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা কিনা তিনশো পনেরো দ্বারা বিভাজ্য, তার জন্য তারা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা নেয়। এরপর ওকে তিনশো পনেরো দিয়ে লং ডিভিশন মেথডে ভাগ করার পর প্রাপ্ত ভাগশেষ ভাজ্য মানে নিরানব্বই হাজার নশো নিরানব্বই থেকে বিয়োগ করে নেয় এবং তারপর অ্যান্সার বের করে। কিন্তু এত কিছু করলে আমরা অঙ্কটি তো করতে পারবো, কিন্তু এতটা পরিমাণ সময় লেগে যাবে যে পরীক্ষায় সিলেকশন কিন্তু আমাদের হবে না। তাহলে আমরা কি প্রসেস ফলো করব দেখে নিই আমরা একটু। তিনশো পনেরো আছে, তাই না? তিনশো পনেরো দেখুন কি কি মৌলিক উৎপাদক দিয়ে তৈরি। পাঁচ ইন্টু তেষট্টি মানে তেষট্টি মানে সাত ইন্টু থ্রি স্কোয়ার বা নাইন। তাহলে তিনশো পনেরো দ্বারা বিভাজ্য সংখ্যাটিও পাঁচ, সাত এবং নয় দ্বারা বিভাজ্য হবে। তো এরপর আমরা কি করব না, নয় দ্বারা বিভাজ্য হয় কোনো একটি সংখ্যা যখন সংখ্যার অঙ্কগুলির যোগফল নয় দ্বারা বিভাজ্য হয়। ঠিক আছে, আঠেরো নয় দ্বারা বিভাজ্য, তাহলে এই উত্তরটি হওয়ার চান্স আছে। এইখানে দেখুন নয় তো নয় দ্বারা বিভাজ্য, ওই জন্য কেটে দিচ্ছি। সাত নয় দ্বারা বিভাজ্য নয়, পাঁচ পাঁচে দশ নয় দ্বারা বিভাজ্য নয়, ছয় পাঁচে এগারো পাঁচে ষোলো নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমি আরেকবার রিপিট করে দিই যে নয় দ্বারা বিভাজ্য যদি কোনো একটা সংখ্যা হয় তার অঙ্কগুলির সমষ্টিও নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন আঠেরো ভাজিত নয় দুই হয়, বাদবাকি ক্ষেত্রে অঙ্কগুলির সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হচ্ছে না। তাই আমাদের উত্তর হয়ে যাবে অপশন এ।